আমি আপনাদেরকে শয়তানের একটা চালাকির কথা বলছি শুনুন মনে করুন আপনার অফিসে যেতে দেরি হয়েছে এবং দেরি করার জন্য আপনার বস রাগ হয়ে আছেন অফিসে আরও অনেক মানুষ আছে আপনি এরকম সময় কি করেন আপনি সকলের নজর এড়িয়ে নিজের টেবিলে গিয়ে বসেন আপনি তখন বসের সাথে দেখা করতে চান না অথবা মনে করুন একটা বাজে রিপোর্ট কার্ড নিয়ে আপনি বাড়ি ফিরলেন যখন আপনি ক্লাস সিক্স বা সেভেনে খারাপ রিপোর্ট কার্ড নিয়ে আসেন তখন আপনি চুপিসারে ঘরে ঢুকবেন কোনো আসসালাম আলাইকুম নেই কোনো কিছু নেই চুপি ঢুকে আপনি ঘুমের ভান করে পড়ে রইলেন মা যদি জিজ্ঞেস করে আজকে স্কুলে কি হলো আপনি তখন বলবেন তেমন কিছু না আপনি যখন কাউকে হতাশ করেন তখন তার থেকে দূরে দূরে থাকে এটাই স্বাভাবিক এই ক্ষেত্রে যখন আমরা অশ্লীল কাজ করি নিজেদের উপর জুলুম করি তখন আমরা কাকে হতাশ করি আল্লাহ আজ আপনি আল্লাহকে অসন্তুষ্ট করেন শয়তান তখন এর সুযোগ নেয় আপনার কাছে এসে সে বলে তুমি এখন আবার সালাহ পড়তে যাবে ভণ্ড তুমি এসব অস্থির কাজ করে এসেছ এখন আবার একটা ক্লাস করতে যাবে এখন তুমি ইবাদত করতে যাবে তুমি তো দুমুখ মানুষ তখন সে বলে হ্যাঁ আমি তো দুমুখো মানুষ আমার সালাহ পরা উচিত হবে না শয়তান আপনার গুনহের সুযোগ নিয়ে আল্লাহর কাছ থেকে আপনাকে আরও দূরে সরিয়ে রাখে আপনি তখন আল্লাহর সামনে দাঁড়াতে বিব্রত বোধ করেন কিন্তু একজন সত্যিকারের মুত্যাকে যখন ভুল কিছু করে তৎক্ষণাৎ সে কি করে সে আল্লাহকে স্মরণ করে জাকারুল্লাহ ফাস্তাকুলি জুনুবহীন তারপর তার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় এখানে জুনুব শব্দটা দিয়ে পাপ বোঝানো হচ্ছে যা এসেছে জানাব থেকে জানাব দিয়ে মূলত বোঝানো হয় এমন একটা পাপ যার কারণে আপনি অসম্মানিত বোধ করেন এমন কোনো কাজ যার কারণে আপনি লজ্জিত বিব্রত আর তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তাদের কৃত লজ্জাজনক কাজ থেকে অমাইক জুনুবাই আল্লাহ ছাড়া আর কে গুনা ক্ষমা করতে পারেন আপনি আর কার কাছে যাবেন কোথায় যাবেন আল্লাহ ছাড়া আর কে জানে আপনি আর আমি কি কি ভুল করেছি আমাদের গুনাহের খাতায় বহু জিনিস আছে যা আল্লাহ প্রকাশ করেননি শুধু আল্লাহ সেসব জানেন সেসবের জন্য আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হবে জান্নাতে যারা যাবে তাদের বর্ণনা যেসব বৈশিষ্ট্য এসেছে তার মাঝে এটাই প্রধান বৈশিষ্ট্য উলা ইক আলহম জান্নাতিন তাজরিম ইন তিয়াল আহা না আফিহা তাদের জন্য প্রতিদান হলো তাদের পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত যা তলদেশে প্রবাহিত হচ্ছে প্রশ্রবণ এখানে যে শেষ কথাটি আপনাদের আমি বলবো আমার ফ্যামিলির সাথে একবার শপিং মলে গিয়েছিলাম সেখানে এক মা তার ছেলেকে ভীষণ বকা দিচ্ছিলেন আর ছেলেটা চিৎকার করে গাচ্ছিল মা ছেলেকে কষে একটা চরও বসিয়ে দিল কিন্তু আপনি জানেন বাচ্চাটা তারপরও কার কাছে গেল এরপরও বাচ্চাটা মাকেই ধরে রইল তার মাকে ছাড়ছে না চারপাশে সব কিংভূত কিমাকার বিশাল বিশাল অচেনা মানুষ সে তাদের কাছে যেতে চায় না যদিও তার মা তার উপর রাগ হয়েছে হতাশ হয়েছে তাকে বকা দিচ্ছে কিন্তু তার আশ্রয় সুরক্ষা সে কার কাছে পাবে তার মায়ের কাছেই এই দৃশ্য আমাকে ভাবিয়েছে সুফহান আল্লাহ যখন আমি আপনি গুনা করি যখন আমরা আল্লাহকে হতাশ করি তার অবাধ্য হই আমরা কার কাছে যাব আমাদের আর কোথাও যাওয়ার আছে আমাদের আর কোথায় যাওয়ার আছে তাই আমরা আল্লাহকে অসন্তুষ্ট করলেও আর আল্লাহ আমাদের যেমন দেখতে চান তেমন আমরা হতে না পারলেও সত্যিকারে মুত্তাকি কি কখনোই আল্লাহর উপর আশা হারায় না আল্লাহর উপর আশা হারানোর অনুভূতি তিনি আমাদের দেননি তাক তুমি রহমাতিল্লাহ সত্যিকারে মুত্তা কি কখনোই আল্লাহর উপর আশা হারায় না আল্লাহর উপর আশাহারণের অনুভূতি তিনি আমাদের দেননি এই আচরণ আমাদেরকে রপ্ত করতে হবে